মহাভারতে সর্বপ্রথম বৃন্দাবন লীলায় একদিন গোবিন্দ রাধারানীকে ডেকে বলছেন, রাধে ও রাধে, তোমার কাছে আমি একটা প্রশ্ন জানতে চাই।
বলছেন, রাধে অরাধে, তোমার কাছে আমি একটা প্রশ্ন জানতে চাই।
কি
কি?
বলে, বলো না, এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমি ভগবান, কিন্তু রাধে যখন আমার ভক্তগণ মিলে ডাকে আমি তাদের ডাকে যাই না, কিন্তু ও রাধে তুমি কি বলতে পারো যখন তুমি এবং তোমার সখীরা মিলে ডাকো
বলে বলো না, এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমি ভগবান, কিন্তু রাধে যখন আমার ভক্তগণ মিলে ডাকে আমি তাদের ডাকে যাই না, কিন্তু ও রাধে তুমি কি বলতে পারো যখন তুমি এবং তোমার সখীরা মিলে ডাকো
তখন কেন আমি না এসে থাকতে পারি না?
তখন কেন আমি না এসে থাকতে পারি না?
তখন রাধারানী বলছে
তখন রাধারানী বলছে
যে গোবিন্দ, তুমি কেমন করে বুঝবে তোমাকে না পেলে তোমার ভক্তগণের হৃদয়ে কতটা কষ্ট হয়,
যে গোবিন্দ, তুমি কেমন করে বুঝবি তোমাকে না পেলে তোমার ভক্তগণের হৃদয়ে কতটা কষ্ট হয়,
তুমি কি করে বুঝবে কি দিয়ে ডাকলে তোমায় পাওয়া যায়?
বুঝবি কি দিয়ে ডাকলে তোমায় পাওয়া যায়?
শোনো প্রভু,
শোনো প্রভু,
তুমি 64 গুণাধিপতি কৃষ্ণ হতে পারো, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হতে পারো, কিন্তু আমার মধ্যে এমন একটা গুণ আছে, তোমার ভক্তগণের মধ্যে এমন একটা গুণ আছে যে গুণটা তোমার মধ্যে নেই।
তুমি 64 গুণাধিপতি কৃষ্ণ হতে পারো, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হতে পারো, কিন্তু আমার মধ্যে এমন একটা গুণ আছে, তোমার ভক্তগণের মধ্যে এমন একটা গুণ আছে যে গুণটা তোমার মধ্যে নেই।
শোনো প্রভু, তুমি যদি এই অন্তরের কথা বুঝতে হয়, ভক্তের কাদার কি, কিসের জন্য কাঁদে সেটা বুঝতে হয়, তাহলে তোমাকে আমাদের মতো ভক্ত হতে হবে।
শোনো প্রভু, তুমি যদি এই অন্তরের কথা বুঝতে হয়, ভক্তের কাদার কি, কিসের জন্য কাঁদে সেটা বুঝতে হয়, তাহলে তোমাকে আমাদের মতো ভক্ত হতে হবে।
তোমাকে আমাদের মতো ভক্ত না হলে তুমি কখনো এই ভক্তের অন্তরের কথা বুঝতে পারবে না।
তোমাকে আমাদের মতো ভক্ত না হলে তুমি কখনো এই ভক্তের অন্তরের কথা বুঝতে পারবে না।
জানো প্রভু, তোমায় আমি একটা গল্প বলি।
জানো প্রভু, তোমায় আমি একটা গল্প বলি।
কি বলে শোনো, এক গ্রামে মস্ত বড় একজন জমিদার আছে।
কি বলে শোনো, গ্রামে মস্ত বড় একজন জমিদার আছে।
ওই জমিদারের পাঁচতলা ছতলা বিল্ডিং।
ওই জমিদারের পাঁচতলা ছতলা বিল্ডিং, তো ওই পাঁচতলা ছতলা থেকে জীবনে কোনোদিন নিচে নামেনি, যা যা দরকার ওই নিচ থেকে নিয়ে ওপরে ব্যবহার করে।
তো ওই পাঁচতলা ছতলা থেকে জীবনে কোনোদিন নিচে নামেনি, যা যা দরকার ওই নিচ থেকে নিয়ে ওপরে ব্যবহার করে। আজকে ওই জমিদার বাড়িতে একজন ভিখারি এসেছে।
আজকে ওই জমিদার বাড়িতে একজন ভিখারি এসেছে।
আর ভিখারি এসে বলছে, বাবু,
আর ভিখারি এসে বলছে, বাবু, ও বাবু,
ও বাবু, আমায় এক মুষ্টি ভিক্ষা দেবি?
আমায় এক মুষ্টি ভিক্ষা দেবি?
জমিদার ডেকে বলছে, আচ্ছা ও ভিখারি,
জমিদার ডেকে বলছে, আচ্ছা ও ভিখারি,
বলো না, তুমি যে প্রতিদিন নগরে নগরে ভিক্ষা করো, তা তুমি ওই ভিক্ষা করি তুমি যা পাও সবাই তো একরকমের চাল দেয় না, তা বলো না ভিখারি, তোমার ওই অন্নের স্বাদটা কেমন হয়?
বলো না, প্রতিদিন নগরে নগরে ভিক্ষা করো, তা তুমি ওই ভিক্ষা করি তুমি যা পাও সবাই তো একরকমের চাল দেয় না, তা বলো না ভিখারি, তোমার ওই অন্যের স্বাদটা কেমন হয়?
তখন ওই ভিখারি বলেছিল যে বাবু, যদি তুমি আমার এই অন্নের স্বাদ বুঝতে হয়,
তখন ভিখারি বলেছিল যে বাবু, যদি তুমি আমার এই অন্নের স্বাদ বুঝতে হয়,
যদি তুমি আমার ওই অন্নের স্বাদ বুঝতে হয়, তাহলে তুমি জমিদার হয়ে থাকলে হবে না, তুমি আমার মতো ভিখারি হতে হবে।
যদি তুমি আমার এই অন্নের স্বাদ বুঝতে হয়, তাহলে তুমি জমিদার হয়ে থাকলে হবে না, তুমি আমার মতো ভিখারি হতে হবে।
তুমি যদি আমার মতো ভিখারি হতে পারো, তবেই তুমি বুঝতে পারবে যে এই অন্নের স্বাদটা কেমন হয়।
তুমি যদি আমার মতো ভিখারি হতে পারো, তবেই তুমি বুঝতে পারবে যে এই অন্নের স্বাদটা কেমন হয়।
তাই আজ রাধারানী বলছে, প্রভু তুমি তো ভগবান আর আমরা হচ্ছি ভক্ত, তুমি বুঝতে পারবে না তোমার ভক্তরা কি দিয়ে তোমায় ডাকে।
তাই আজ রাধারানী বলছে, প্রভু তুমি তো ভগবান আর আমরা হচ্ছি ভক্ত, তুমি বুঝতে পারবে না তোমার ভক্তরা কি দিয়ে তোমায় ডাকে।
যদি বুঝতে হয় তাহলে তুমি আমাদের মতো ভক্ত হতে হবে।
যদি বুঝতে হয় তাহলে তুমি আমাদের মতো ভক্ত হতে হবে।
প্রভু গো, তুমি 64 গুণাধিপতি কৃষ্ণ হতে পারো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হতে পারো, কিন্তু তোমার হৃদয়ে ভক্তি নেই।
প্রভু গো, তুমি 64 গুণাধিপতি কৃষ্ণ হতে পারো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হতে পারো, কিন্তু তোমার হৃদয়ে ভক্তি নেই।
গোবিন্দ বলছে, রাধে তুমি এটা কি বলছো, আমার হৃদয়ে ভক্তি নেই?
গোবিন্দ বলছে, রাধে তুমি এটা কি বলছো, আমার হৃদয়ে ভক্তি নেই?
বলি না।
বলি না।
তোমার হৃদয়ে যদি ভক্তি থাকে তাহলে একবার কেঁদে দেখাও তো।
তোমার হৃদয়ে যদি ভক্তি থাকে তাহলে একবার কেঁদে দেখাও তো।
গোবিন্দ বলছে, রাধে
গোবিন্দ বলছে, রাধে
আমি নন্দ মহারাজের একমাত্র পুত্র, কোনো কিছুর অভাব আমি কোনোদিন করিনি, তা আমি কেমন করে কাঁদব বলো না রাধে, আমি তো কোনোদিন কাঁদতে শিখিনি।
নন্দ মহারাজের একমাত্র পুত্র, কোনো কিছুর অভাব আমি কোনোদিন করিনি, আমি কেমন করে কাঁদব বলো না রাধে, আমি তো কোনোদিন কাঁদতে শিখিনি।
বলছে গোবিন্দ, যদি হৃদয়ে ভক্তি থাকে তবেই তুমি নয়নে জলে ভোগ ভাসিয়ে কাঁদতে পারবে।
বলছে গোবিন্দ, হৃদয়ে ভক্তি থাকে তবেই তুমি নয়নে জলে ভোগ ভাসিয়ে কাঁদতে পারবে।
কারণ এই কথাটা কেবল তোমার ভক্তরা জানে যে কেন কৃষ্ণ বললেই তাদের নয়নে জল আসে।
কারণ এই কথাটা কেবল তোমার ভক্তরা জানে যে কেন কৃষ্ণ বললেই তাদের নয়নে জল আসে।
গোবিন্দ বলছেন, বেশ রাধে, তুমি যখন বলছো যে আমার হৃদয়ে ভক্তি নেই, তা বলো না রাধে যে কি করলে আমার হৃদয়ে আমি ভক্তি জাগ্রত করতে পারবো।
গোবিন্দ বলছেন, বেশ রাধে, তুমি যখন বলছো যে আমার হৃদয়ে ভক্তি নেই, তা বলো না রাধে, কি করলে আমার হৃদয়ে আমি ভক্তি জাগ্রত করতে পারবো?
রাধারানী বলছে, দয়াময়, যদি ভক্তি হৃদয়ে জাগ্রত করতে হয় তাহলে ভক্তির চরণে ধুলা অঙ্গে মাখতে হবে।
রাধারানী বলছে, দয়াময়, যদি ভক্তি হৃদয়ে জাগ্রত করতে হয় তাহলে ভক্তির চরণে ধুলা অঙ্গে মাখতে হবে।
যদি ভক্তির চরণের ধুলি অঙ্গে মাখতে পারো তবেই তোমার হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত হবে।
যদি ভক্তির চরণের ধুলি অঙ্গে মাখতে পারো তবেই তোমার হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত হবে।
গোবিন্দ এবার ভক্ত করছে মা, বলছে কোথায় গেলে আমি ভক্ত পাবো, আর কার চরণে দিল অঙ্গে মাখলে আমি আমার হৃদয়ে ভক্তি জাগ্রত করতে পারবো।
গোবিন্দ এবার ভক্ত করছে মা, বলছে কোথায় গেলে আমি ভক্ত পাবো, আর কার চরণে দিল অঙ্গে মাখলে আমি আমার হৃদয়ে ভক্তি জাগ্রত করতে পারবো।
ছুটতে ছুটতে চলে গিয়েছে হস্তিনাপুরে।
ছুটতে ছুটতে চলে গিয়েছি হস্তিনাপুরে।
হস্তিনাপুরে মা কুরুক্ষেত্রের মাঠে যখনই যুদ্ধ হচ্ছে, কৌরবদের পক্ষে ছিল পিতামহ ভীষ্ম
হস্তিনাপুরে মা কুরুক্ষেত্রের মাঠে যখন যুদ্ধ হচ্ছে, কৌরবদের পক্ষে ছিল পিতামহ ভীষ্ম,
আর পাণ্ডবদের পক্ষে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ।
আর পাণ্ডবদের পক্ষে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ।
এবার যখন দুর্যোধনের সকল ভাইকে একে একে মেরে ফেলছে মেরে ফেলছে, তখন আজ দুর্যোধন ওই ভীষ্মকে ডেকে বলছে, দাদু তুমি আমার বাড়িতে থাকছো, আমার অন্ন ধ্বংস করছো, আর আমার ভাইরা মারা যাচ্ছে, তুমি কিছু করতে পারছো না?
যখন দুর্যোধনের সকল ভাইকে একে একে মেরে ফেলছে, তখন আজ ভীষ্মকে ডেকে বলছে, দাদু তুমি আমার বাড়িতে থাকছো, আমার অন্ন ধ্বংস করছো, আর আমার ভাইরা মারা যাচ্ছে, তুমি কিছু করতে পারছো না?
আজ ভীষ্ম বলছে, হেরে দুর্যোধন,
আজ ভীষ্ম বলছে, হেরে দুর্যোধন,
আমি তোর বাড়িতে থাকি বলে আজ তুই আমার খাওয়ার খোটা দিলি।
আমি তোর বাড়িতে থাকি বলে আজ তুই আমার খাওয়ার খোটা দিলি।
এই জগতে মা যদি কেউ খাওয়ার খোটা দেয় তাহলে সেই কষ্ট কোনোদিন সওয়া যায় না।
এই জগতে মা যদি কেউ খাওয়ার খোটা দেয় তাহলে সেই কষ্ট কোনোদিন সওয়া যায়।
তাই কৃপা করে কাউকে সেবা দেবার পরে কাউকে খোটা দিবেন।
কাউকে সেবা দেবার পরে কাউকে খোটা দিবেন।
আজই বিশ্ব বলছে, দুর্যোধন আমি তোর বাড়িতে থাকি বলে তুই আমার খাওয়ার খোটা দিলি।
আজ বিশ্ব বলছে, দুর্যোধন আমি তোর বাড়িতে তুই আমার খাওয়ার খোটা দিলি, আজকে রাত্রি নিশি রজনীতি তোর স্ত্রী ভানুমতিকে আমার কাছে পাঠিয়ে দিস, আর আমি এমন একটা আশীর্বাদ দেব যে আশীর্বাদে পাবার পরে তোর কখনো এই যুদ্ধে পরাজিত হবে না, মৃত্যু হবে না।
আজকে রাত্রি নিশি রজনীতে তোর স্ত্রী ভানুমতিকে আমার কাছে পাঠিয়ে দিস, আর আমি এমন একটা আশীর্বাদ দেব যে আশীর্বাদে পাবার পরে তোর কখনো এই যুদ্ধে পরাজিত হবে না, মৃত্যু হবে না। দুর্যোধন বলছে বেশ।
দুর্যোধন বলছে বেশ।
বাড়িতে চলে এসে তার স্ত্রীকে ডেকে বলছে, ভানুমতি,
বাড়িতে চলে এসে তার স্ত্রীকে ডেকে বলছে, ভানুমতি,
ও ভানুমতি।
ও ভানুমতি।
ভানুমতি বলছে, কি হয়েছে?
ভানুমতি বলছে, কি হয়েছে?
বলে, শোনো, আজকে রাত্রি যখন নিশি হবে তখন তুমি আমার দাদার কক্ষে যাবে, তুমি এমন একটা আশীর্বাদ দেবে যে আশীর্বাদে পেলে আমরা এই যুদ্ধে জয়ী হব।
বলে, শোনো, আজকে রাত্রি যখন নিশি হবে তখন তুমি আমার দাদার কক্ষে যাবে, তুমি এমন একটা আশীর্বাদ দেবে যে আশীর্বাদে পেলে আমরা এই যুদ্ধে জয়ী হব।
তখন ভানুমতি বলছে, তোমার লজ্জা করছে না এই কথা বলতে?
তখন ভানুমতি বলছে, তোমার লজ্জা করছে না এই কথা বলতে?
আমি তোমার স্ত্রী, আমি তোমার সহধর্মিণী,
আমি তোমার স্ত্রী, আমি তোমার সহধর্মিণী,
আমি তোমার স্ত্রী হই তুমি আজকে বলছো আমি রাত্রির নিশি হলে পরপুরুষের গৃহে যাব।
আমি তোমার স্ত্রী হই তুমি আজকে বলছো আমি রাত্রি নিশি হলে পরপুরুষের গৃহে যাব।
একে তো আই বুড়ো, বিশ্ব কোনোদিন বিয়ে করি, তারপরে বুড়ো, আর আমি যাব একজন কুলবধূ হয়ে ওই পিতামহ ভীষ্মের কাছে এই রজনীর বেলায় যাব আমি আশীর্বাদে চাওয়ার জন্য, আমি যেতে পারবো না।
একে তো আই বুড়ো, বিশ্ব কোনোদিন বিয়ে করি, তারপরে বুড়ো, আর আমি যাব একজন কুলবধূ হয়ে ওই পিতামহ ভীষ্মের কাছে এই রজনীর বেলায় যাব আমি আশীর্বাদে চাওয়ার জন্য, আমি যেতে পারবো না।
যখন বলছে যেতে পারবে না, পাগো এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমার ভগবান, কার মনে কি চলছে কেউ জানে না, কিন্তু একজনে জানে, সে হচ্ছে একমাত্র অনাদিরাদি গোবিন্দ।
যখন বলছে যেতে পারবে না, পাগো এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমার ভগবান, কার মনে কি চলছে কেউ জানে না, কিন্তু একজনে জানে, সে হচ্ছে একমাত্র অনাদিরাদি গোবিন্দ।
গোবিন্দ জানে যে ভক্তের মনে কি চলছে।
গোবিন্দ জানে যে ভক্তের মনে কি চলছে।
ছোট এবার ভক্তের মনের খবর বুঝতে পারছে মা।
ছোট এবার ভক্তের মনের খবর বুঝতে পারছে মা।
আজ মনে মনে ভাবছে, এই তো সুযোগ, এই সুযোগে আমি আমার দ্রৌপদীকে নিয়ে আসি।
আজ মনে মনে ভাবছে, এই তো সুযোগ, এই সুযোগে আমি আমার দ্রৌপদীকে নিয়ে আসি।
তাই কি করছে, চলে গিয়েছে দ্রৌপদীর কক্ষে।
তাই কি করছে, চলে গিয়েছে দ্রৌপদীর কক্ষে।
দ্রৌপদীর কক্ষে যখন গিয়েছে, আজ দ্রৌপদীকে ডাকছে, সখী দরজা খোলো।
গিয়েছে, দ্রৌপদীকে ডাকছে, সখী দরজা খোলো।
যেই গোবিন্দের একটা ডাক শুনেছে, আজ দরজা খুলে দেখছে, আজ গোবিন্দ তাকে ডাকছে, বলছে সখা তুমি এখনো ঘুমাওনি?
যেই গোবিন্দের একটা ডাক শুনেছে, আজ দরজা খুলে দেখছে, আজ গোবিন্দ তাকে ডাকছে, বলছি সখা তুমি এখনো ঘুমাওনি?
বলে না দ্রৌপদী, আমি এখনো ঘুমাইনি, তোমাকে নিয়ে যাবার জন্য এসেছি।
বলে না দ্রৌপদী, আমি এখনো ঘুমাইনি, তোমাকে নিয়ে যাবার জন্য এসেছি।
কোথায়?
কোথায়?
পিতামহ ভীষ্মের কাছে।
পিতামহ ভীষ্মের কাছে।
চলো চলো। আরে যখনই নিয়ে যাচ্ছে মা, আগেকার যুগে এখনকার যুগে তো অনেক ধরনের জুতো বের হয়েছে না, আগেকার যুগে কাঠের খরম পড়তো।
আরে যখনই নিয়ে যাচ্ছে মা, আগেকার যুগে এখনকার যুগে তো অনেক ধরনের জুতো বের হয়েছে না, আগেকার যুগে কাঠের খরম পড়তো, আর ওই কাঠের খরম যখন পড়তো মা, ওই নিশীতে সবাই ঘুমিয়ে আছে, আর ওই দ্রৌপদীর চরণের কাঠের খরমটা আজ খটখট করে শব্দ করছে।
আর ওই কাঠের খরম যখন পড়তো মা, ওই নিশীতে সবাই ঘুমিয়ে আছে, আর ওই দ্রৌপদীর চরণের কাঠের খরমটা আজ খটখট করে শব্দ করছে। আজ গোবিন্দ বলছে, দ্রৌপদী তোমার ওই চরণের জুতোর শব্দ শুনে সবাই জেগে যাবে, তাই বলছি কি জানো, তোমার ওই চরণের জুতো এখানে রেখে যাও।
আজ গোবিন্দ বলছে, দ্রৌপদী তোমার ওই চরণের জুতোর শব্দ শুনে সবাই জেগে যাবে। তাই বলছি কি জানো, তোমার ওই চরণের জুতো এখানে রেখে যাও।
আজ দ্রৌপদী বলছে বেশ।
আজ দ্রৌপদী বলছে বেশ।
আর যেই দ্রৌপদী জুতো রেখে চলে গিয়েছে মা, সঙ্গে সঙ্গে ওই যে রাধারানী বলেছিল, যদি ভক্তের চরণে দোলে অঙ্গে মাখতে পারো তুমি, তবেই তোমার হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগ্রত হবে।
আর যেই দ্রৌপদী জুতো রেখে চলে গিয়েছে মা, সঙ্গে সঙ্গে ওই যে রাধারানী বলেছিল, যদি ভক্তের চরণে দোলে অঙ্গে মাখতে পারো তবেই তোমার হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগ্রত হবে।
তাই আজ ভক্তের চরণ দোলা অঙ্গ মাঝে মাখছে কেমন করি, আজ দ্রৌপদীর চরণের জুতো আজ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক অনাদিরাদি গোবিন্দ আজ ওই দ্রৌপদীর চরণের জুতো বক্ষ মাঝে জড়িয়ে ধরেছে।
তাই আজ ভক্তের চরণ তোলা অঙ্গ মাঝে মাখছে কেমন করি। আজ দ্রৌপদীর চরণের জুতো আজ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক অনাদিরাদি গোবিন্দ আজ ওই দ্রৌপদীর চরণের জুতো বক্ষ মাঝে জড়িয়ে ধরেছে।
আজ নয়নে জলে কাঁদছে আর বলছে, এই জগতে আমি সবার ঋণ শোধ করলাম, কিন্তু কোনোদিন আমি আমার ভক্তের চরণে ধুলি অঙ্গে মাখতে পারিনি,
এই জগতে আমি সবার ঋণ শোধ করলাম, কোনোদিন আমি আমার ভক্তের চরণে ধুলি অঙ্গে মাখতে পারিনি,
কোনোদিন ভক্তের ঋণ আমি শোধ করতে পারিনি।
কোনোদিন ভক্তের ঋণ আমি শোধ করতে পারিনি।
তাই আজ দ্রৌপদীর চরণের জুতো অঙ্গ মাঝে ধরিয়ে বক্ষ মাঝে জড়িয়ে ধরে আর কাঁদছে আরে বলছে, বলে আমায় দাও দাও ভক্তে ভক্তের চরণ ধুলি,
তাই আজ দ্রৌপদীর চরণের জুতো অঙ্গ মাঝে ধরি, বক্ষ মাঝে জড়িয়ে ধরে আর কাঁদছে আরে বলছে, বলে আমায় দাও
দাও দাও চরণ দুলি,
আমায় দাও দাও ভক্তে ভক্তের চরণ ধুলি।
দাও দাও ভক্তে চরণ দুলি।
আমি বহু বহু জনমের অপরাধী আমায় দাও দাও ভক্তে, ভক্তের ছাড়া চরণে দুলি,
আমি বহু জনমে বহু জনমের অপরাধী, আমায় দাও দাও ভক্তে, ভক্তের চরণ দুলি,
ভক্তের চরণে দুলি ভরু ভালোবাসি, আমায় দাও দাও ভক্তে চরণে দুলি,
চরণ দুলি আমি, চরণ দুলি আমার ভালোবাসি, আমায় দাদা মুক্তি চরণ দুলি।
ভক্তের চরণে দুলি
হরি বল হরি বল হরি বল।
দুলি ভালোবাসি, আমায় দাও দাও ভক্তে ভক্তে
চরণ দুলি, চরণ দুলি ভালোবাসি, দাও দাও ভক্তি চরণ দুলি।
আজ ভক্তের চরণ দোলা পাবার জন্য অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান আজ কাঁদছে।
আজ ভক্তের চরণ দোলা পাবার জন্য অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান আজ কাঁদছে।
আর যখনই কাঁদছে, হঠাৎ করে দ্রৌপদী পেছন ফিরে তাকিয়েছে।
আর যখনই কাঁদছে, হঠাৎ করে দ্রৌপদী পেছন ফিরে তাকিয়েছে।
আর পেছন ফিরে তাকিয়ে আজ গোবিন্দকে ডেকে বলছে, গোবিন্দ,
আর পেছন ফিরে তাকিয়ে আজ গোবিন্দকে ডেকে বলছে, গোবিন্দ,
এ কি করছো তুমি?
এ কি করছো তুমি?
আজ আমার চরণের জুতো নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরেছ?
আজ আমার চরণের জুতো নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরেছ?
বলছে, দ্রৌপদী রে, আমায় রাধারানী বলেছে হৃদয় ভক্তি জাগ্রত করতে হলে নাকি ভক্তের চরণে দোলা অঙ্গে মাখতে হয়।
বলছে, দ্রৌপদী রে, আমায় রাধারানী বলেছে হৃদয় ভক্তি জাগ্রত করতে হলে নাকি ভক্তের চরণে দোলা অঙ্গে মাখতে হয়।
তাই তো আজ আমি ভগবান হয়ে আজ ভক্তের চরণে দোলা অঙ্গে পাবার জন্য আজ আমি তোমার চরণের জুতো বক্ষ মাঝে জড়িয়ে ধরেছি।
তাই তো আজ আমি ভগবান হয়ে আজ ভক্তের চরণে দোলা অঙ্গে পাবার জন্য আজ আমি তোমার চরণের জুতো বক্ষ মাঝে জড়িয়ে ধরেছি।
দ্রৌপদী, তুমি আর বিলম্ব করো না, তুমি চলে যাও পিতামহ ভীষ্মের কাছে।
দ্রৌপদী, তুমি আর বিলম্ব করো না, তুমি চলে যাও পিতামহ ভীষ্মের কাছে।
আজ পিতামহ ভীষ্ম নয়নে মুদ্রিত করে যখনই ধ্যান করছে, দ্রৌপদী এবার গিয়ে পিতামহ ভীষ্মকে প্রণাম করেছে।
আজ পিতামহ ভীষ্ম নয়নে মুদ্রিত করে যখনই ধ্যান করছে, দ্রৌপদী এবার গিয়ে পিতামহ ভীষ্মকে প্রণাম করেছে।
আর যেই প্রণাম করেছে, আজ পিতামহ ভীষ্ম দ্রৌপদীর মস্তকে হাত রেখে বলছে, তোমার স্মৃতির সিঁদুর অক্ষয় হোক।
আর যেই প্রণাম করেছে, আজ পিতামহ ভীষ্ম দ্রৌপদীর মস্তকে হাত রেখে বলছে, তোমার স্মৃতির সিঁদুর অক্ষয়।
আর যেই এই আশীর্বাদ দিয়েছে, দিয়ে নয়ন মেলে তাকিয়েছে, তাকিয়ে দেখছে এত ভানুমতি নয়, ও হচ্ছে দ্রৌপদী।
আর যেই এই আশীর্বাদ দিয়েছে, দিয়ে নয়ন মেলে তাকিয়েছে, তাকিয়ে দেখছে এত ভানুমতি নয়, ও হচ্ছে দ্রৌপদী।
ডেকে বলছে, দ্রৌপদী তুমি কেন এখানে আসলে?
ডেকে বলছে, দ্রৌপদী তুমি কেন এখানে আসলে?
বলে, পিতামহ, আমি তো আসতে চাইনি, আমায় নিয়ে এসেছেন গোবিন্দ।
বলে, পিতামহ, আমি তো আসতে চাইনি, আমায় নিয়ে এসেছেন গোবিন্দ।
বলছে, কোথায় তোমার গোবিন্দ?
বলছে, কোথায় তোমার গোবিন্দ?
বলে, আমার গোবিন্দ দরজার সম্মুখে দাঁড়িয়ে আছে।
বলে, আমার গোবিন্দ দরজার সম্মুখে দাঁড়িয়ে আছে।
আজ পিতামহ ভীষ্ম বলছে, দয়াময়,
পিতামহ ভীষ্ম বলছে, দয়াময়,
দয়াময়, আজ আমি অধর্মের সাথে থাকি বলে, আজ আমি অভক্তের সঙ্গে থাকি বলে, আজ তুমি আমার দরজার সম্মুখে দাঁড়িয়ে আছো, তুমি আমার গৃহে প্রবেশ করছে না।
দয়াময়, আমি অধর্মের সাথে থাকি বলি, আজ আমি অভক্তের সঙ্গে থাকি বলি, আজ তুমি আমার দরজার সম্মুখে দাঁড়িয়ে আছো, তুমি আমার গৃহে প্রবেশ করছে না।
অগো কাঙালের ঠাকুর, অগো দয়াময়, তোমার চরণে নিবেদন, যেদিন আমার এই দেহ থেকে প্রাণপাখি চলে যাবে,
অগো কাঙালের ঠাকুর, অগো দয়াময়, তোমার চরণে নিবেদন, যেদিন আমার এই দেহ থেকে প্রাণপাখি চলে যাবে,
তুমি সেদিন আমার এই দেহের মধ্যে যে 9টি দরজা আছে, তুমি সেই 9টি দরজার সম্মুখে প্রহরী হয়ে সেদিন দাঁড়িয়ে দেখো।
তুমি সেদিন আমার এই দেহের মধ্যে যে 9টি দরজা আছে, তুমি সেই 9টি দরজার সম্মুখে প্রহরী হয়ে সেদিন দাঁড়িয়ে দেখো।
এই 9টি দরজার মধ্যে যে নয়ন, যে দরজা দিয়ে আমার এই দেহ থেকে প্রাণপাখি চলে যাবে, আমি যেন সেই ক্ষণে আমি তোমার মুখ দর্শন করতে পারি, আমি যেন তোমায় দর্শন করে আমার এই দেহ থেকে আমি প্রাণ ত্যাগ করতে পারি।
এই 9টি দরজার মধ্যে যে নয়ন, দরজা দিয়ে আমার এই দেহ থেকে প্রাণপাখি চলে যাবে, আমি যেন সেই ক্ষণে আমি তোমার মুখ দর্শন করতে পারি, আমি যেন তোমায় দর্শন করে আমার এই দেহ থেকে আমি প্রাণ ত্যাগ করতে পারি।
তাই আজ ভীষ্ম গোবিন্দের চরণে জুটি দাঁড়িয়ে পরে কাঁদছে আর বলছে, দয়াময়,
তাই আজ ভীষ্ম গোবিন্দের চরণে জুটি দাঁড়িয়ে পড়ে কাঁদছে আর বলছে, দয়াময়,
তুমি দেখা দিও
তুমি দেখা দিও
ওহে প্রাণে গোবিন্দ,
দেখা দিও প্রাণ গোবিন্দ, দেখা দিও প্রাণ গোবিন্দ।
যেদিন আমার মানব লীলা লীলা হবে সঙ্গ, আমায় দেখা দিও ওহে প্রাণে গোবিন্দ।
যদি না আমার মানব লীলা
নিতাই গৌর হরি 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 বল।
হবে সঙ্গ, সেদিন আমায় দেখা দিও প্রাণ গোবিন্দ।
আজ বিশ্ব কেঁদে কেঁদে বলছে, দয়াময়, যেদিন এই জগতে আমার আপন বলতে কেউ থাকবে না, যেদিন এই সংসার থেকে আমি পরকালই যাব, দয়াময় সেদিন তুমি আমার শিয়রে দাঁড়িয়েও তোমার ওই ভুবন মোহনের রূপ দর্শন করে আমি আমার এই দেহ থেকে প্রাণ পাখি ত্যাগ করব। যেদিন বিশ্ব ওই কুরুক্ষেত্রের মাঠে যখন সরসজ্জায় ছিল, ওই 58টা দিন ওই বিশ্ব সরসজ্জায় ছিল, অর্জুন এসে জিজ্ঞেস করছে যে দাদু, তুমি তো ইচ্ছা মৃত্যু বর পেয়েছো, তুমি কেন প্রাণ ত্যাগ করছো না? আজ অর্জুনকে ডেকে বলছে পিতামহ বিশ্ব, আরে অর্জুন রে, যাকে আমি কথা দিয়েছিলাম, যাকে আমি বলেছিলাম দয়াময়, আমার যেদিন শেষের দিনের দিন আসবে, সেদিনই যেন সে দিয়ে শিয়রে দাঁড়ায়। ওরে ওরে জলি রে, সে তো এখনো আসিল না। তাই আজ যখন কেঁদে কেঁদে বলছে যে আমি গোবিন্দকে বলেছিলাম সে যতক্ষণ পর্যন্ত না এসে আমার শিয়রে দাঁড়াচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এই দেহ থেকে প্রাণ পাখি ত্যাগ করব না। হরে অর্জুন, আমার গোবিন্দ যে এখনো আসলো না, আমি যে তাকে না দেখা পর্যন্ত এই দেহ থেকে প্রাণ পাখি ত্যাগ করব না। আরে যখন এই কথা বলেছে, সাথে সাথে সেখানে তখন আমার অনাদিরাদি গোবিন্দ আজ দাঁড়িয়েছে। আরে যেই দাঁড়িয়েছে, বিশ্ব এবার ডেকে বলছে, দয়াময়,
সঙ্গ ছাড়া আমায় করো না গো, ভক্ত সঙ্গ ছাড়া খর না গো।
শুধু এ জানবে না, শুধু এ জানবে না, প্রতি জনমে জনমে ভক্ত সঙ্গ ছাড়া দয়াল আমায় আমায় করো না গো।
শুধু জানবে না, প্রতি জন্মে জন্মে ভক্ত সঙ্গ ছাড়া খর না গো। অগয় জন্মে না, প্রতি জন্মে জন্মে তোমার সঙ্গ ছাড়া করোনা।
ভক্ত সঙ্গ বড় বড় ভালোবাসি গো, ভক্ত সঙ্গ ছাড়া আমায় করোনা গো।
ভক্ত সঙ্গ ভালোবাসি সঙ্গ ছাড়া করোনা
মাগো, শাস্ত্রে বললেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে
আরে লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়।
সর্বসিদ্ধি হয়।
তাই যদি হৃদয় প্রেমের উদয় করতে হয়, যদি হৃদয় ভক্তির জাগ্রত করতে হয়, তাহলে ভক্তের চরণ দোলা অঙ্গে মাখতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে। কারণ ভক্ত সঙ্গ না করলে মা কখনো গৌর কৃপা হয় না, আর গৌর কৃপা না হলে কখনো সেই ব্রজের বাঁকা কালো সোনার কৃপা হবে না। তাই তো মা আজ ভক্তের চরণ দোলা পাবার জন্য আজ আমার কলির গৌরাঙ্গ মহাপ্রভু বাবা যখন কীর্তন করতে করতে যখন মহাপ্রভুর দিকে তাকাই তখন হৃদয়ে ধরে রাখতে পারি না। কেন জানো? বলে এই জগতে ভগবান আমার যতবার এই পৃথিবীতে এসেছে ততবার কত রাজার বেশ ধারণ করে এসেছে, কতবার ততবার রাজ সিংহাসনে বসে এসেছে, কিন্তু আমার কলির গৌরাঙ্গ মহাপ্রভু, আমার গৌর হরি আজ আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করার জন্য শচীমাতাকে ত্যাগ করে, বধুমাতা বিষ্ণু প্রিয়াকে ত্যাগ করে, সর্বসুখ ত্যাগ করে, ভক্তের চরণে জড়িয়ে ধরে, কত পাপী তাপির হৃদয় জড়িয়ে ধরে আর কেঁদে কেঁদে বলছে ভক্তগণ একবারই কৃষ্ণ বলো। কারণ কৃষ্ণ ছাড়া এই জগতের আর কেউ আপন বলতে নেই।
বলছে কৃষ্ণ ভজন কৃষ্ণ নাম করে যেই জন, অন্তিমে পাইবে সে গোবিন্দ চরণ।
বলছে কৃষ্ণ ভজন কৃষ্ণ নাম করে যেই জন, অন্তিমে পাইবে সে গোবিন্দ চরণ।
বাবা, অনেকেই বলে থাকি যেন গোবিন্দ মৃত্যুকালে যেন তোমার নাম মুখে নিয়ে মরতে পারে, কিন্তু মাগো মৃত্যুকালে তো এমনিতেই মুখে হরি নাম আসবে না।
বাবা, অনেকেই বলে থাকি যেন গোবিন্দ মৃত্যুকালে যেন তোমার নাম মুখে নিয়ে মরতে পারে, কিন্তু মাগো মৃত্যুকালে তো এমনিতেই মুখে হরি নাম আসবে না।
যদি সারা জনম কৃষ্ণ বলে কাঁদতে পারো, তবে তোমার মৃত্যুকালেও ভগবানের নাম মুখে আসবে।
যদি সারা জনম কৃষ্ণ বলে কাঁদতে পারো, তবে তোমার মৃত্যুকালেও ভগবানের নাম মুখে আসবে।
সারা জনম তুমি যেরকম কাজ করবে, মৃত্যুকালে তোমার সেই ফল হবে।
সারা জনম তুমি যেরকম কাজ করবে, মৃত্যুকালে তোমার সেই ফল হবে।
বলে ভগবান চেনা যায় চরণে, আর মানুষ চেনা যায় মরণে।
বলে ভগবান চেনা যায় চরণে, আর মানুষ চেনা যায় মরণে।
তোমার মরণ দেখি সবাই বলবে যে লোকটা কেমন ছিল।
তোমার মরণ দেখি সবাই বলবে যে লোকটা কেমন।